দর্শক, যেমনটি দেখছিলেন যে তারা কিন্তু মুন্সিগঞ্জের বাস স্ট্যান্ড থেকে শুরু করে সুপার মার্কেটমুখী এখন আছে। তারা এর আগে কিন্তু দেখেছিলেন দর্শক যে তারা কিন্তু মুক্তারপুর ব্রিজেও একটি মুক্তারপুর ব্রিজে কিন্তু মুক্তারপুর যে সেতু নারায়ণগঞ্জ যাওয়ার একমাত্র নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জে আসার যে একমাত্র সেতু, সেই সেতুতে কিন্তু তারা প্রায় 4 ঘন্টার মতো বা 4 ঘন্টার অধিক কিন্তু তারা অবরোধ করে রেখেছিল। এবং এখন আবার মুন্সিগঞ্জের বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে সুপার মার্কেটের দিকে, সুপার মার্কেট মুখে আছে তারা এখন।
দর্শক, নিউজ 71.tv-র মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে দর্শক, যেমনটি দেখছিলেন তারা কিন্তু সুপার মার্কেট, মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকা অতিক্রম করে কিন্তু তারা এখন মুন্সিগঞ্জের কাচারির যেই আছে, কাচারি মুন্সিগঞ্জে কিন্তু এখন তারা কাচারির মুখী হচ্ছে এবং কাচারির দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।
দর্শক, যেমনটি শুনছিলেন তারা কিন্তু দর্শক যেমনটি শুনছিলেন তারা কিন্তু দুঃসময়ের মহিউদ্দিন ভাই আমরা তোমায় ভুলি নাই, এই স্লোগানের সাথে কিন্তু তারা কাচারির দিকে এগোচ্ছে এবং
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই, মানি না মানব না, অবৈধ নমিনেশন মানি না মানব না, অবৈধ নমিনেশন আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, মানি না মানব না, অবৈধ নমিনেশন তোমরা করো বাণিজ্য, আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য, আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য, আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, তোমরা করো বাণিজ্য, আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য, আমার মা অসুস্থ, আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই,
আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। তোমরা করো বাণিজ্য, আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমার মা অসুস্থ, তোমরা করো বাণিজ্য। করো বাণিজ্য। আমরা তোমায় ভুলি না। আমরা তোমায় ভুলি নাই। রাজপথের মতিন ভাই, তোমরা করো বাণিজ্য। আমার ভাই অসুস্থ, তোমরা করো বাণিজ্য। আমার মা অসুস্থ, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের মতিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। তোমরা করো।
মুন্সিগঞ্জের দর্শকদের উদ্দেশ্যে একটু আরেকবার বলেন যে আজকে যে মশাল মিছিলটা কেন করছে?
মশাল মিছিল করছে মূলত আমরা যে কিছুদিন আগে যে নমিনেশন ঘোষণা করলো, এই ঘোষণায় আমরা প্রতিবাদ জানাই, এরা মানতে পারি না আমরা। যেহেতু তৃণমূলের সাথে সম্পৃক্ত যে নেতা আছেন এই মহিউদ্দিন সাহেব, ওনাকে বাদ দিয়ে যারা তৃণমূল সম্পৃক্ত না ওনাকে নমিনেশন দিচ্ছে, এই জন্য আমরা এই নিন্দা জানাই এবং এই নমিনেশন আমরা পুনর্ব্যবস্থার দাবি জানাই।
আচ্ছা, এই আমরা এর আগেও দেখেছি যে গতকাল কিন্তু একটা মশাল মিছিল করা হয়েছিল এবং আজকেও মশাল মিছিল করা হয়েছে। মশাল মিছিলটা আর কয়দিন করা হবে আপনাদের?
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং এই নমিনেশন পুনর্ব্যবস্থা না করা পর্যন্ত, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, পাশাপাশি মশাল চলবে, চলতে থাকবে, চলমান।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে তাদের দাবি মানার আগ পর্যন্ত কিন্তু তারা মশাল মিছিলটি করবে এবং এই যেমনটি গতকালও কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন news71.tv মাধ্যমে যে গতকালও কিন্তু তারা একবার মশাল মিছিল করেছিল এবং সেই সাথে আজকে কিন্তু মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ ঢাকা যাওয়ার যে সেতু, মুক্তারপুর সেতু নামে আমরা আমাদের কাছে পরিচিত, সেই সেতুতে কিন্তু তারা আজকে প্রায় 4 ঘন্টার মতো যানবাহন আটকে রেখে অবরোধ করেছিলেন এবং সেই অবরোধ শেষে কিন্তু তারা এখন আবার মুন্সিগঞ্জের শহীদ মিনার সংলগ্ন এলাকা কাচারির দিকে কিন্তু প্রস্থান করলেন এবং সেই সাথে কিন্তু তাদের পরবর্তী কর্মকাণ্ড আমরা news71.tv মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছিলেন যে এখন এই কাচারি এসে কিন্তু তারা তাদের মশাল মিছিলটি শেষ করলো এবং সেই সাথে কিন্তু তাদের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তো।
রতনের চামড়া কুত্তা দিয়া কামড়া, অবৈধ নমিনেশন মানব না, মানব না, অবৈধ নমিনেশন মানি না, মানব না। জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক, রতনের চামড়া কুত্তা দিয়া কামড়া।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে রতনের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, এই স্লোগানে কিন্তু তারা এই আজকের যে মশাল মিছিলটি এখানেই শেষ করছে এবং সেই সাথে কিন্তু স্লোগান দিচ্ছিলেন যে রতনের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। দর্শক, আমরা যদি একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করি যে কতটুক এলাকা বিস্তৃত, এই কতটুকু এলাকা নিয়ে তারা এই যে মশাল মিছিলটি তিন ভাগে কিন্তু শেষ করে, তিন ভাগ অথবা ছোট ছোট করে চার ভাগে কিন্তু এই শেষ করছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে তারা এই মশাল 3 থেকে 4 ভাগে কিন্তু রাস্তার ভেতরে ফেলে কিন্তু তাদের এই যে মশাল মিছিলটি, সে মশাল মিছিলটির সমাপ্তি ঘটাবে এই কিছুক্ষণের মধ্যেই। কিন্তু তারা কিন্তু মিছিলটির সমাপ্তি এখানে ঘটিয়েছে এবং পরবর্তীতে তাদের কি কর্মসূচি আমরা news71.tv মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা সব সময় দিন রাত 24 ঘন্টা মহিউদ্দিন ভাইয়ের পাশে আছি। যে পর্যন্ত এই অবৈধ নমিনেশন উদ্ধার না করা হবে সে পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা একটু জানাচ্ছি
লিঙ্কটা দেওয়ার জন্য।
দাঁড়িয়ে যাও ওখান থেকে। দর্শক, আমি একটু জানার চেষ্টা করবো আপনাকে। তো 2023 সালের যেই দুঃখিত দর্শক, 2022 সালের যেই মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকায় যে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু আপনার চোখ এবং নাকের কিন্তু ক্ষত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন। একটু আমাদেরকে বলেন আপনার অনুভূতিটা কি এবং কি চাচ্ছেন এই মশাল মিছিলের মাধ্যমে?
আমি 2022 সালে 21শে সেপ্টেম্বর মতিন ডাকে আমি ওই মিটিং এ অংশগ্রহণ করি। হ্যাঁ, আমার পুলিশে গুলি করে আমার শতভঙ্গ করে দেয়, আমার চেয়ারের শতভঙ্গ করে দেয়। দুর্দিনে মতিন বারে পাওয়া যাবো, দুঃখে সুখে মতিন বারে পাওয়া যাবো। যারা নি সাধারণ মানুষেরা মতিন বারে পাইব। আর মুন্সিগঞ্জের মাটি মতিন ভাইয়ের ঘাটি।
আপনি আজকে এখানে কেন এসেছেন?
এনে আসি আমার মতিন ভাই নমিশন মানা, ঠিক আছে, গাঙ্গের এবার আমার যেমন রতনের দিচ্ছে, ঠিক আছে, এটা আমরা মানিয়ে নিতে পারি না, ঠিক আছে। মুন্সিগঞ্জে মতিন ভাইয়ের দরকার।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা কিন্তু মুন্সিগঞ্জে মহিউদ্দিনকে কিন্তু চাচ্ছিলেন যে যাতে বিএনপির নমিনেশন বা মুন্সিগঞ্জে যে বিএনপির পদপ্রার্থী ছিলেন, যে বিএনপির নমিনেশনের
বাণিজ্য তুই জবাব দে। অবৈধ নমিশন।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব আজকে এখানে কেন এসেছো এবং পরবর্তীতে কি করতে চাও?
আসলে এই সময় নমিনেশন দেওয়ার সময় না, এই সময়টা হচ্ছে আমাদের বেগম খালেদা জিয়ার দোয়া, তার যে সুস্থতা কামনা, সেই সুস্থতা কামনার দোয়ার সময়। এই সময় এই নমিনেশন দেওয়াটা আমি মনে করি যে আসলে রাজনীতি এই সময়ে আসলে এই বেগম জিয়ার সুস্থতা কামনার জন্য দেশবাসী দোয়া করতেছে এবং তার জন্য সকলের মন সেদিকে পড়ে আছে, কিন্তু এই সময়ে এই নমিনেশন দেওয়াটা আসলে প্রশ্নবিদ্ধ।
এই যে মশাল মিছিল, এই মশাল মিছিল আমরা দেখেছিলাম যে গতকালও কিন্তু এই মশাল মিছিল দেওয়া হয়েছিল এবং আজকেও কিন্তু সেই একইভাবে মশাল মিছিলের বাস্তবায়ন করা হয়েছে। এই মশাল মিছিল আসলে কয়দিন চলবে?
আসলে কয়দিন চলবে সেটা জানি না, কিন্তু আসলে নেতাকর্মীদের যে ক্ষোভ, নেতাকর্মীদের যে ভালোবাসা, আসলে যে নেতার ডাকে সব নেতাকর্মীরা সাড়া দেয়, যে নেতার ডাকে রিক্সা চালক, শ্রমিক চালক, ভ্যান চালক, মহিলা, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ সাড়া দেয় এবং একজন নমিনেশন পাওয়ার যোগ্যতা, যে যে যোগ্যতার থাকা দরকার সেই সকল যোগ্যতা মহিউদ্দিন সাহেবের আছে। সেজন্য সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে মুন্সিগঞ্জের সকল ইউনিটের নেতাকর্মীরা আজকের এই প্রতিবাদ স্বরূপ জানাচ্ছে এবং এখানে তার এটার পূর্ণ যাতে এই নমিনেশনটা পূর্ণভাবে বিবেচনা করা যায় সেই প্রতিবাদ জানাচ্ছে।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা কিন্তু আজকের এই মশাল মিছিলকে এক প্রকার ক্ষোভ এবং ভালোবাসা থেকে কিন্তু এই মশাল মিছিলটি আয়োজন করেছিল।
আজকে প্রিয় সাথী বন্ধুরা, আজকে যেভাবে আমাদের আমার নেত্রী অসুস্থ, তোমরা করো বাণিজ্য, তোমরা করো বাণিজ্য। আমার নেত্রী অসুস্থ, আমার নেত্রী অসুস্থ, তোমরা করো বাণিজ্য। অবৈধ নমিনেশন মানি না, মানব না, মানি না, মানব না। আমার নেত্রী আমার মা।
আরে ভাই এদিকে আসেন না, এদিকে আসেন সাইডে।
আমার নেত্রী অসুস্থ,
তোমরা করো বাণিজ্য।
তোমরা করো বাণিজ্য।
আমার নেত্রী অসুস্থ।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আজকে যে মশাল মিছিল শেষে কিন্তু একদল আবার যার যার স্থানে ফেরত যাচ্ছে এবং বাকি কিন্তু এখনো তাদের ক্ষোভ থেকে, এখনো কিন্তু তাদের ক্ষোভের কারণে কিন্তু এই এখানে স্লোগান দিয়ে যাচ্ছে।
আমার নেত্রী অসুস্থ। তোমরা করো বাণিজ্য।
দর্শক, আপনারা দেখছিলেন যে বিএনপির যে নমিনেশন, তাদের দর্শক, আপনারা যেমনটি শুনেছিলেন যে বিএনপি 3 আসনের যে নমিনেশন, সেই নমিনেশন বাতিল করার উদ্দেশ্যে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ করেছে এবং মশাল মিছিল। এই নমিনেশনকে বাতিল করার জন্য কিন্তু তারা আজকে এই যে মশাল মিছিল করেছিল। এবং দর্শক, আপনারা কিন্তু news71.tv-র মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার যে কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ড কিন্তু news71.tv-র মাধ্যমে আপনারা সবার আগে জানতে পারবেন। আমি আপনাদের সাথে ছিলাম তৈয়বুর রহমান, news71.tv, Munshiganj.